একবার সাহাবীরা সহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, নবীজি বয়ান করছেন। এমন সময় দূর থেকে দেখতে পেলেন একজন বৃদ্ধা মহিলা আসছেন। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বৃদ্ধা মহিলাকে দেখে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে নিজের গায়ের চাদর মোবারক সেই মহিলার জন্য বিছিয়ে দিলেন। সাহাবীরা দেখে অবাক হয়ে গেলেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গায়ের চাদর মোবারক এই বৃদ্ধার জন্য মাটিতে বিছিয়ে দিলেন বসার জন্য। আমাদেরকে কি আপনি বলবেন এই বৃদ্ধা মহিলা আপনার কে হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বৃদ্ধা মহিলা আমার হলেন তিনি মা, তিনি হলেন আমার দুধ মা। আমি 2 বছর তার দুধ পান করেছি, আবার 2 বছর তার সাথে থেকেছি। আমি বনু সাদে হালিমাতুস সাদিয়ার কাছে আরবি মুবিন পিওর ল্যাঙ্গুয়েজ বিশুদ্ধ ভাষা শিখেছি। তিনি আমার মা। নবীজি নিজের গায়ের চাদর মোবারক বিছিয়ে দিয়েছেন দুধ মায়ের জন্য। এজন্য মায়ের সম্মান কম নাকি বেশি? আমরা মায়ের দুধ পান করেছি, আমাদের শরীরের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের স্যান্ডেল পায়ের জুতা বানিয়ে দেওয়া হয়, এরপরও মায়ের ঋণ শোধ হবে নাকি? এজন্য মায়ের সাথে সুন্দর ব্যবহার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা কখনো শোধ করা যাবে না, মায়ের ঋণ কখনো শোধ করা যাবে না। এটা আল্লাহ তাআলার রহমত। আলহামদুলিল্লাহ পড়েন। বৃষ্টি এটাও তো আল্লাহ তাআলার দান। এভাবে যে বৃষ্টি হবে এটা তো আমরা জানি না, এটাও আল্লাহ তাআলার রহমত। আলহামদুলিল্লাহ পড়েন। আমার ভাইয়ারা, কথাগুলো দিল দিয়ে বুঝবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চাদরের দাম পৃথিবীর সব কিছু বিক্রি করলেও তার দাম হবে নাকি? কিন্তু নিজের চাদর বিছিয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ মাকে, ধাত্রী মাকে সম্মান করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 6 বছর, তখন হযরত আমেনার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার কবর জিয়ারত করার জন্য গেলেন। জায়গাটার নাম হলো ইয়াসরিব। মদিনার আগের নাম হলো ইয়াসরিব। হাজী সাহেব চাচা তো গিয়েছেন, চাচা হজ করেছেন, মাশাআল্লাহ। তাহলে ইয়াসরিব, মদিনার আগের নাম কি? ইয়াসরিব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে বৃষ্টি কমে গেছে, আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন। আমার ভাইয়েরা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। নবীজির বয়স যখন 6 বছর, প্রতি বছর হযরত আমেনা আব্দুল্লাহর কবর জিয়ারত করার জন্য যান। এবার নবীজিকে পেয়ে নবীজি সহ বাবার কবর জিয়ারত করার জন্য গেলেন। নবীজির বাবা হযরত আব্দুল্লাহর কবর জিয়ারত করার জন্য গেলেন। 6 বছরের শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার কবর মোবারক দেখে ঝাঁপিয়ে পড়লেন, অনেক কান্নাকাটি করলেন। হায়রে, যখন মায়ের পেটে 2 মাস বয়স, 6 মাস বয়স, তখন নিজের বাবাকে হারিয়েছেন, এতিম হয়ে গেছেন। আবার জিয়ারত করে হযরত আমেনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে উটের পিঠিতে আসা শুরু করলেন। হযরত আমেনার দাসী ছিল উম্মে আইমান। কি নাম? উম্মে আইমান। আসার পথে মক্কা আর তাইফের মাঝামাঝি আবওয়া নামক জায়গায় উট থেমে গেল।